মন্দিরের সামনেটা শুধু একবার দেখো কি অবস্থা। আজকে যদি এই অবস্থা হয় তাহলে কালকে কেমন অবস্থা হবে? তো সবাই এক এক করে আমার সাথে নিয়ে নিলে আমরা দুজন আনন্দ হয়। চলো দেখাই, এক এক করে দেখাই আমি। তো এক এক করে সবার সাথে দেখা হবে। Thank you, thank you.
হ্যাঁ, বৌদিগুলো সব রেডি।
দেখো মন্দিরের সামনে কি রকম ভিড়, দেখো দাঁড়ানোর জায়গা নেই, মন্দিরের সামনে দেখো দাঁড়ানোর জায়গা নেই।
ভালো লাগে
মালদা, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
দাদা বৌদিদের সাথে দেখা হচ্ছে, ভীষণ একটা আনন্দ লাগছে। দেখেছো কি অবস্থা? ভক্তি, একে বলে ভক্তি, মনের ভক্তি। ঠাকুরের মন্দিরের সামনে এখানে আসলে না মন ভালো হয়ে যাবে। তো ভিডিও দেখার পর পর কালকে চলে এসো সবাই। দেখো সব রকমের দল দেখালাম, সাইড গুলো দেখালাম, তারপরে চারি সাইডের মন্দির ফন্দির দিয়ে কি অবস্থা আজকে। আর মেলার ভিতরে ঢুকে গেছি, মেলা আজকে মানে পুরো একদম সেজে উঠেছে মেলা। এই লাইনটা মিষ্টি আর মিষ্টি, এই সাইডটা মিষ্টি দোকান। চলো ভিতরের দিকে যাই, ভিতরের দিকে গিয়ে এক এক করে তোমাদের দেখানো শুরু করি। ভিতরে যে লাইনটা দেখছো এই লাইনটা পরপর এরকম যত লাইন আছে সব কসমেটিকের দোকান। আর ওই সাইডটায় আছে মানে নানা রকমের যে খেলনাগুলো হয় ওই খেলনার জিনিস। তো চলো আমি এক এক করে তোমাদের দেখাতে থাকি। চলো এই সাইডে সব রকমের হরেক রকম মাল আছে, মানে পিছনটা দিয়ে শেষ করবে পারবে না, একদম শেষ করে পারবে না, হরেক রকম মাল। দেখো পিছন দিকটা দিয়ে এখনই মেলা শুরু হয়ে গেছে। আর কালকে এলে এইখানে দাঁড়ানোর জায়গা পাবে না। আর সামনে এই সাইডটা আছে পুরো সব রেস্টুরেন্ট, এই সাইডটা সব রেস্টুরেন্ট, ঢাকাই পরোটা, নানা রকমের পরোটা, যেগুলো যার ভালো লাগে সব এইখানেই আছে। আসলেই ডেকে ডেকে নেবে। তো কালকে তাড়াতাড়ি চলে আসো, দাদারা এখন চুপচাপ বসে আছে, কালকে শুধু তোমাদের খাওয়াবে, শুধু পকেট ভরে টাকা নিয়ে চলে আসবে, ব্যাস এনজয় করে মেলা দিয়ে তারপরে বাড়ি যাবে। তো দেখো ঢাকাই পরোটা দেখো, শুধু অপেক্ষা করছে তোমাদের আসার জন্য। দেখো চার সাইডটায়, এই সাইডটা পুরোটাই রেস্টুরেন্ট। তো চলো সামনের দিকে মরণকূপ দেখাবো আর হচ্ছে নাগরদোলনা দেখাবো। আর এই সাইডটাই আমি চলে এসেছি, এই সাইডটায় পুরো সব আছে ফুচকার দোকান, যত রকমের দোকান আছে সব আছে। এই সাইডটা পুরোটাই ফুচকার দোকান এই সাইডটা, আর এই সাইডটা ফুচকার দোকান। আর তোমাদের এখন দেখাবো লাইটিং এ ভরা। দেখো এখন সবাই অপেক্ষা করছে, ফুচকা নিয়ে সবাই অপেক্ষা করছে, দাদা বৌদি সব অপেক্ষা করছে। কালকে অপেক্ষা করা লাগবে না, কালকে শুধু মানে ভিড় আর ভিড়। তো চলো পুরোটা তোমাদের দেখাই। আর আমার ভাইগণ সব এখানে বসে বসে মস্তি করছে, দেখো মনে হচ্ছে আরে মনে আছে শরণার্থী হাতে টেনশন নেই।
ধ্যান দাদা, একটু ধ্যান।
তো চলো আমি আর একটু শুট করে নিই। এই সাইডটা যত রকমের খেলনা জিনিস আছে, গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারো, পাশের বাড়ির বৌদিকেও নিয়ে আসতে পারো, কোনো ব্যাপার নেই, বিন্দাস এনজয় করো এনে।
শয়তানের।
এইটা আছে মরণ কূপ। আর এইদিকে দেখো চরকা পুরো বড়টা, ডিস্কো ডান্সার আছে ওই পাশে, ডিস্কো ডান্স। ঠিক আছে, তো পুরোটা তোমাদের একটু ঘুরে দেখাই। ভাই মকটেল ককটেল বানাচ্ছে এইখানে, কালকে আসো বিন্দাস, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড চলে আসো, বিন্দাস এনজয় করে এখান থেকে বেরিয়ে যাও। হ্যাঁ, তো চলো তোমাদের আমি একটু তার সাইডটা দেখিয়ে দিই। দেখো এখন থেকেই শুরু হয়ে গেছে, দেখেছো ট্রেন চলা। তো তাড়াতাড়ি ট্রেনে চড়তে চাইলে চলে আসো। আর ডিস্কো ডান্সারের দাদা চুপচাপ বসে আছে, আর আমার বন্ধু এই যে এইখানে দাঁড়িয়ে আছে। সব ঠিক আছে তো? একদম বিন্দাস। ও আমার বন্ধু এনজয় করছে মেলাতে। চলো ওকে এক এক করে দেখাতে থাকি, চলো। আর আমার পিছনে যে চরকাটা দেখতে পাচ্ছ, মানে কি বলবো, যারা চড়তে পারো তারাই শুধু এনজয় করতে পারবে, তাদের জন্য। এইবার আগের বার একটা চরকা ছিল, এইবার অনেক চরকাই আছে। তো বিন্দাস দুখানা এইখানে চলছে, এই একটা, এখানে একটা ডিস্কো ডান্সার রয়েছে। বাঁধনের গার্লফ্রেন্ড নিয়ে চলে আসবে, ওই দেখো একভাবে দেখছে ওইদিকে।
খালি গার্লফ্রেন্ডের অপেক্ষায়।
अच्छा।
ঠিক আছে, দেখেছো?
কালকে মেলাটা আসুক দেখি, গাড়ি নিয়ে বেরিয়ে যাবে, শুষ্ক চলে আসবে, কিন্তু রাস্তায় আটকায় দেবে। লাস্টে কি করবো, লাস্টে হেঁটে হেঁটে নিয়ে যেতে হবে কিংবা কোলে করে নিয়ে যেতে হবে।
না না, তোকে আটকাবে না, রেখে দেবে। তা দেখো এইবার পুরো লাইটে লাইট হয়ে গেছে, দেখো ওয়াও লাগছে না পিছনের দিকটায়, কেমন লাগছে বলো? তো সবাই চলে আসো মেলা দেখতে, ঠিক আছে? চলো এবার একটু গিয়ে বসি।
অরিজিনাল অরিজিনাল দেখে আসুক, দেখে আসুক। আজকের প্রথম দিন আসুক, আজই দেখো আপনাদের নয়ন মনকে সার্থক করে তুলুন।
তোমাদের মেলা সবকিছু দেখানোর চেষ্টা করলাম আর কি। তো কালকে সবাই চলে আসো, আশা করি মেলাতে আসলে অনেক আনন্দ লাগবে আর ভিড় হবে প্রচুর। তো ঠিক আছে, ভিডিওটা আর বাড়ালাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।